أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
الحمد لله، الحمد لله الكريم المنان، عظيم السلطان، واسع العلم والإحسان، يقضي بالحق عدلا.
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি পরম দয়াশীল, করুণাময়, ক্ষমতাধর, ব্যাপক ইলিম ও অনুগ্রহের অধিকারী, যিনি সত্যের মাপকাঠিতে ইনসাফ ভিত্তিক ফয়সালা করেন এবং স্বীয় অনুগ্রহে যা ইচ্ছা তা সম্পাদন করেন। আমি সে মহাপবিত্র সত্তার প্রশংসা ও শুকরিয়া আদায় করছি তার ব্যাপক রহমতের জন্য। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। তিনি যা আদেশ করেন তাই কার্যকর হয়, তার ফয়সালাই চূড়ান্ত এবং তার প্রতিশ্রুতি চিরসত্য। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ তার বান্দা ও রাসূল, যাকে তিনি পথ প্রদর্শক ও সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করেছেন এবং মানব জাতির জন্য তাকে বানিয়েছেন সতর্ককারী। আমার রবের পক্ষ থেকে সালাত ও সালাম বর্ষিত হোক তার উপর, তার পরিবারবর্গ এবং সমস্ত সাহাবীর উপর, যারা ধৈর্যের সাথে আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন এবং তার সন্তুষ্টিতে সওয়াবের প্রত্যাশা করেছেন। অতঃপর আমি আল্লাহর তাকওয়া অবলম্বনের ওসিয়ত করছি, কেননা তা অন্তরের সম্ভার, চলার পথের আলোকবর্তিকা ও সকল কল্যাণের চাবিকাঠি। আর এর মাধ্যমে অন্তর্দৃষ্টি আলোকিত হয়, আত্মা প্রশান্তি পায় এবং অঙ্গ প্রত্যঙ্গ সঠিক পথে পরিচালিত হয়। জীবনের পরিবর্তনশীল পরিস্থিতি ও চ্যালেঞ্জের মাঝে মানুষ এমন এক অনুভূতির প্রয়োজনীয়তা অনুভব করে যা তার অস্থিরতা দূর করবে ও তাকে মানসিক প্রশান্তি এনে দেবে। এমন প্রশান্তি যা হৃদয়কে স্থির করে এবং তা থেকে ভয় ও সংশয় দূর করে। এই অনুভূতির চাবিকাঠি হল আল্লাহর প্রতি সুধারণা, যা সকল কিছুর পরিচালনায় আল্লাহর হিকমতের প্রতি আস্থার মাধ্যমে উদ্ভূত হয় এবং এই বিশ্বাস থেকে উৎসাহিত হয় যে মহাবিশ্বে যা কিছু ঘটে তা একটি সূক্ষ্ম ব্যবস্থাপনার অধীনে পরিচালিত হচ্ছে। এটি হৃদয়কে এই দৃঢ় বিশ্বাসে পূর্ণ করে যে কল্যাণ সর্বদাই উপস্থিত থাকে, এমনকি কঠিন বিপদের সময়েও, এবং প্রতিটি পরীক্ষার পেছনে হিকমত ও রহমত বিদ্যমান। হয়তো তা আমরা তাৎক্ষণিকভাবে উপলব্ধি করি কিংবা পরবর্তীতে তা আমাদের নিকট উদ্ভাসিত হয়ে ওঠে।
বস্তুত যার হৃদয় আল্লাহর রহমত, ন্যায় বিচার ও হিকমতের প্রতি আস্থায় পরিপূর্ণ, সে ঘোর অন্ধকার পরিস্থিতিতেও মুক্তির আলো সন্নিকটে দেখতে পায়। স্বীয় রবের প্রতি সুধারণা পোষণকারী মুমিন ব্যক্তি তার জীবনের যাত্রায় আত্মবিশ্বাস ও প্রশান্তির সঙ্গে এগিয়ে চলে। এই দৃঢ় বিশ্বাস নিয়ে যে আল্লাহ তাকে একটি উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রস্তুত করছেন, সে আল্লাহর রহমত ও অবর্ণনীয় অকল্পনীয় দানের ব্যাপারে আশাবাদী হয়ে জীবনযাপন করতে থাকে। এই শক্তিশালী ঈমান তাকে সাহস ও আশাবাদের সাথে প্রচেষ্টা ও সৃজনশীলতার পথে পরিচালিত করে। জীবনের একটি রীতি হল পরীক্ষার সম্মুখীন হওয়া, যা আকস্মিকভাবেই আসে মানুষের ধৈর্য যাচাই করতে এবং তার বিশ্বাসকে আরও দৃঢ় করতে। এ সময় আল্লাহর প্রতি সুধারণা একটি শক্তিরূপে প্রকাশ পায়, যা কষ্টকে উপহারে এবং দুশ্চিন্তাকে প্রজ্ঞায় রূপান্তরিত করে। সে রবের প্রতি বিশ্বাসী মুমিন ব্যক্তি অবগত যে তার বিপদ কেটে যাবে এবং এতে ধৈর্য ধারণের পরিণাম রয়েছে এমন নিয়ামত যা তার মর্যাদাকে বৃদ্ধি করবে এবং এমন শিক্ষা যা তাকে আল্লাহর নিকটবর্তী করবে। আল্লাহর উপর তাওয়াক্কুল করা হলো তার প্রতি সুধারণা পোষণের রসদ এবং মানসিক শক্তির বিরাট উৎস, যা মানুষকে দুশ্চিন্তা মোকাবেলার ক্ষেত্রে নিরাশা ও ব্যর্থতা থেকে রক্ষা করে। মূলত যে ব্যক্তি সততার সাথে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তার অন্তরে এই দৃঢ় বিশ্বাস গেঁথে যায় যে আল্লাহ তাআলা তাকে কখনো লাঞ্ছিত করবেন না, বরং সে ফিতনার মাঝে সফলতার পথ, প্রতিবন্ধকতার মাঝে উন্নতির সোপান এবং বিপদের মাঝে নিজেকে পরিশুদ্ধ করার উপকরণ দেখতে পায়। পবিত্র কোরআন আমাদের নিকট এমন কতিপয় ঘটনা বর্ণনা করেছে যা আল্লাহর প্রতি সুধারণাকে সর্বোত্তমভাবে চিত্রায়িত করেছে। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন অত্যন্ত কঠিন মুহূর্তে ছিলেন, যখন প্রসব বেদনা তাকে খেজুর গাছের কাণ্ডের নিকট আশ্রয় নিতে বাধ্য করেছিল, তখন তিনি চরম বিপদের কারণে একথা বলতে বাধ্য হয়েছিলেন, হায়, এর আগেই যদি আমি মরে যেতাম এবং মানুষের স্মৃতি থেকে সম্পূর্ণ হারিয়ে যেতাম। তথাপিও আল্লাহর প্রতি সুধারণা তার অন্তরে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত ছিল। তাই তো ওই অবস্থায় তার নিকট আগন্তুকের থেকে মহা দয়াময়ের নিকট আশ্রয়ের প্রার্থনা করে তিনি বলেছিলেন, আমি তোমার থেকে দয়াময়ের আশ্রয়ের প্রার্থনা করছি, তুমি আল্লাহকে যদি ভয় করে থাকো। ফলে তার উপর আল্লাহর রহমত বর্ষিত হলো। মহান আল্লাহ বলেন, তখন ফেরেশতা তার নিচ থেকে ডেকে তাকে বলল, তুমি পেরেশান হইও না, তোমার পাদদেশে তোমার রব এক নহর সৃষ্টি করেছেন, আর তুমি তোমার দিকে খেজুর গাছের কাণ্ডে নাড়া দাও, সেটা তোমার উপর তাজা পাকা খেজুর ফেলবে। কাজে খাও, পান করো এবং চোখ জোড়াও।
شاهدة على عظمة التوكل وثمرات حسن بالله، ويتجلى معنى حسن الظن بالله في حياة نبينا محمد صلى الله عليه وسلم يوم الهجرة.
আরেকটি ঘটনা যা ইমানের মহত্বে আল্লাহর প্রতি সুধারণায় পরিপূর্ণ, তা হল ইব্রাহিম আলাইহিসসালামের ঘটনা, যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল এমন পরিস্থিতি যেখানে সকল বাহ্যিক উপকরণ ইঙ্গিত করে যে ধ্বংস অনিবার্য, কিন্তু তিনি গভীর ঈমান ও দৃঢ় বিশ্বাসের মাধ্যমে তাওয়াক্কুলের দুর্গে এই বলে প্রবেশ করলেন যে হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা কোনো মুখলিস বান্দাকে লাঞ্ছিত করেন না। ফলে আগুন আল্লাহর আদেশে ঠান্ডা ও নিরাপদ হয়ে গেল। আল্লাহর প্রতি সুধারণার অর্থ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের হিজরতের দিনের ঘটনায় স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে, যখন তিনি তার সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে গুহায় ছিলেন এবং বিপদে তাদেরকে বিপদ তাদেরকে বেষ্টন করে ফেলেছিল। এমনকি আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভীত সন্ত্রস্ত হয়ে বলেছিলেন, যদি তাদের কেউ পায়ের দিকে তাকায় তবে আমাদেরকে দেখে ফেলবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে, তাকে গভীর বিশ্বাসের সাথে উত্তরে বলেছিলেন, হে আবু বকর, তুমি কি ভাবছো এমন দুইজনের ব্যাপারে যাদের তৃতীয় জন আল্লাহ? এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে এই বাণী শোনালেন যে তুমি চিন্তিত হইও না, বিষণ্ণ হইও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে রয়েছে, তখন আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং তাওয়াক্কুল ও সুধারণার বিষয়টি আরো সুন্দরভাবে ফুটে ওঠে। আল্লাহর প্রতি সুধারণা পোষণ করা শুধু ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ নয়, বরং এটি সমগ্র উম্মার জন্য একটি পাথেয় এবং সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষেত্রে শক্তির উৎস। বদরের যুদ্ধ যখন মুসলিমরা সংখ্যায় কম ছিল ও তাদের রসদ অপ্রতুল ছিল, তখন তারা মুশরিকদের মুখোমুখি হয়েছিল যারা তাদের তুলনায় বহুগুণ শক্তিশালী ছিল, তবুও আল্লাহ তাদেরকে বিজয় দান করেছিলেন। উহুদ যুদ্ধের পর যখন মুশরিকরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদেরকে সম্পূর্ণ রূপে ধ্বংস করার হুমকি দিয়েছিল, তখন তা তাদের দৃঢ়তা ও বিশ্বাসকে আরও বাড়িয়ে দিয়েছিল। মহান আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন, যাদেরকে লোকেরা বলেছিল যে তোমরা তোমাদের বিরুদ্ধে লোক জমায়েত হচ্ছে, সুতরাং তাদেরকে ভয় করো, কিন্তু একথা তাদের ঈমানকে আরও বাড়িয়ে দিয়েছিল এবং তারা বলেছিল আল্লাহই তোমার আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কত উত্তম কর্মবিধায়ক। তারপর তারা আল্লাহর নেয়ামত ও অনুগ্রহ সহ ফিরে এসেছিল, কোনো অনিষ্ট তাদেরকে স্পষ্ট করেনি এবং আল্লাহ যাতে সন্তুষ্ট তারা তাঁরই অনুসরণ করেছিল। এই ঘটনাগুলো গভীর ঈমান এবং সত্যিকারের তাওয়াক্কুলের অবিস্মরণীয় শিক্ষা দেয়, যেন আল্লাহর প্রতি সুধারণার আলো বিপদের সময় উম্মাহর পথকে আলোকিত আলোকিত করে।
واجهت الأمة الإسلامية.
En Allah.
تحديات
গভীর বিশ্বাস এবং আল্লাহর প্রতি সুধারণা হল উম্মাহর কঠিনতম সংকট ও বিপদের মুখেও স্থিতিশীলতা ও দৃঢ় অবস্থানের গোপন রহস্য। ইতিহাসের পরতে পরতে ইসলামী উম্মাহ এমন বহু বিরাট চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে যা তার ভিত্তি কাঁপিয়ে দিয়েছে, কিন্তু উম্মাহ সেগুলো থেকে আরও শক্তিশালী ও ঐক্যবদ্ধ হয়ে উঠে এসেছে।
لها آفاق الأمل بمستقبل
সে রবের প্রতি এই উম্মতের বিশ্বাস হলো পথ প্রদর্শক তারকার ন্যায়, যা তার পথকে আলোকিত করে, প্রশান্তি দেয় এবং বিজয়কে ত্বরান্বিত করে। আল্লাহর প্রতি সুধারণা উম্মাহর শক্তির উৎস এবং তার টিকে থাকার রহস্য। এটি সেই আলো যা হতাশার অন্ধকার দূর করে এবং অধিক উজ্জ্বল ভবিষ্যতের আশার দিগন্তকে উন্মোচিত করে। এটি আল্লাহর ক্ষমতা ও হিকমতের প্রতি মজবুত আস্থা আস্থা যা হৃদয়ে এই নিশ্চিত অনুভূতি নিয়ে আসে যে উম্মাহর উন্নতি ও মর্যাদা অবশ্যই আসবে, আর আল্লাহ তাআলা অবশ্যই তাদের অবস্থা পরিবর্তন করবেন দুর্বলতার পরিবর্তে শক্তি এবং ব্যর্থতার পরিবর্তে সক্ষমতা প্রদানের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তবে তিনি তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের পাসমূহ সুদৃঢ় করবেন। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে ক্ষমা করুন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু।
Qu'est-ce qui ont fait la religion d'Allah et qui ont fait et raffermi la foi.
এবং
الحمد لله الرحيم الكريم العليم الحكيم الذي أحاط بكل شيء علما وأتقن كل شيء صنعا، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الحكم وإليه المآب، وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله.
Allah nous accorde la vérité la foi et qui nous fasse profiter des responsabilités qui contient le Coran. Et la pardon à Allah est immense pour vous de voir et pardonne et qui pardonne miséricorde.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি পরম দয়ালু, মহাদাতা, সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়, যিনি সকল বিষয়ে সর্বজ্ঞ এবং সমস্ত সৃষ্টিকে নিপুণভাবে সৃষ্টি করেছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, সার্বভৌম ক্ষমতা তাঁরই এবং তার দিকেই সবকিছুর প্রত্যাবর্তন। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ আল্লাহর বান্দা ও রাসূল, যিনি মানুষের মধ্যে সবচেয়ে সত্যনিষ্ঠ, ইমানদার ও পরিপূর্ণ সদাচরণের অধিকারী ছিলেন। তার উপর এবং তার পরিবার ও সাহাবাদের উপর আল্লাহর শান্তি ও রহমত বর্ষিত হোক, যারা তার পথ অনুসরণ করেছেন। ফলে পৃথিবী আলোকিত হয়েছে এবং অন্ধকার দুর্যোগ অপসৃত হয়েছে।
دينه.
অতঃপর আমি নিজেকে ও আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বনের ওসিয়ত করছি। আল্লাহর প্রতি সুধারণা রাখা মানে অন্যের উপর নির্ভর করে বসে থাকা বা অলসতার উপর ভর করা নয়, কাজ বন্ধ করে দেয়া নয়, বরং এটি এক প্রেরণাদায়ক শক্তি যা মানুষকে অধ্যবসায় ও কঠোর পরিশ্রমে উৎসাহিত করে।
এর দাবি হলো মানুষ যেন তার সর্বোচ্চ প্রচেষ্টা ও সামর্থ্য দিয়ে তার ধর্ম, নিরাপত্তা ও দেশের উন্নয়নে কাজ করে। যেমন হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কিয়ামত এসে যায় এবং তোমাদের কারো হাতে একটি চারা গাছ থাকে, তবুও সে যেন তা রোপণ করে। এখানে চারা রোপণের বিষয়টি বিনির্মাণ, পরিশ্রম এবং দায়িত্ব পালন অব্যাহত রাখার একটি প্রতীক মাত্র, এই বিশ্বাসে যে কল্যাণ অবশ্যম্ভাবী, যদিও তার ফলাফল দৃষ্টিগোচর না হয়। এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তিনি তার জন্যই যথেষ্ট, আর আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। অতঃপর আল্লাহর বান্দাগণ, আপনারা হেদায়েতের রাসূলের প্রতি দরুদ পাঠ করুন, কেননা আল্লাহ তা করতে আপনাদেরকে নির্দেশ দিয়ে কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ নবীর প্রশংসা করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য দোয়া ইস্তেগফার করেন। হে ঈমানদারগণ, তোমরাও নবীর উপর দরুদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনি মুহাম্মাদের উপর, তার বংশধরের উপর এবং সমস্ত সাহাবীদের উপর সালাত নাজিল করুন। আপনি খুলাফায়ে রাশেদা ও হেদায়েতপ্রাপ্ত ইমামগণ আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তাদের উপর সন্তুষ্ট হন। আহলে বাইত ও সমস্ত সাহাবীর প্রতি সন্তুষ্ট হন। আপনার ক্ষমা, বদান্যতা অনুগ্রহে আমাদেরকেও তাদের সাথে আমাদের প্রতিও আপনি সন্তুষ্ট হন। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন, কুফর ও কাফিরদেরকে অপদস্থ করুন। হে আল্লাহ, আপনার দ্বীনের শত্রুদেরকে ধ্বংস করুন এবং এই দেশ সহ সমগ্র মুসলিম বিশ্বকে নিরাপদ ও শান্তিময় করুন। হে আল্লাহ, আমরা আপনার নিকট জান্নাত প্রার্থনা করছি এবং ওইসব কথা ও আমল যা জান্নাতের নিকটবর্তী করে দেয়। আমরা আপনার নিকট জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং ওই সমস্ত কথা ও আমল থেকে যা জাহান্নামের নিকটবর্তী করে দেয়। হে আল্লাহ, আমরা আপনার নিকট যাবতীয় কল্যাণ কামনা করছি যা তাড়াতাড়ি আসে, যা বিলম্বে আসে, যা আমাদের জানা আছে ও যা জানা নেই। আর আমরা যাবতীয় মন্দ হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি যা দ্রুত আগমন করি, যা বিলম্বে আগমনকারী, যা আমরা জানি আর যা জানি না। হে আল্লাহ, আমাদেরকে সাহায্য করুন, আমাদের বিরুদ্ধে নয়। আমাদেরকে বিজয়ী করুন, আমাদের বিপক্ষে নয়। আমাদের পক্ষে কৌশল করুন, আমাদের বিপক্ষে নয়, এবং আমাদেরকে সঠিক পথ দেখান, আমাদের জন্য তা সহজ করে দিন। হে আল্লাহ, ফিলিস্তিনিদের উপর কি বিপদ ও দুঃখ দুর্দশাই নাই নেমে এসেছে যা আপনি জানেন এবং আপনিই তো তা দূর করতে সক্ষম। অতএব হে আল্লাহ, আপনি তাদের উপর আপতিত বিপদ দূর করুন। হে আল্লাহ, তারা অনাহারী, তাদের আহারের ব্যবস্থা করে দিন। তারা বস্ত্র ও পাদুকাহীন, তাদের পোশাক ও বাহনের ব্যবস্থা করে দিন। আর তারা নির্যাতিত, তাদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, আপনি তাদেরকে আপনার ও তাদের শত্রু বর্বর ইহুদিদের বিরুদ্ধে বিজয় দান করুন।